সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে এমন একটা বিজনেস আইডিয়া দেবো যে ব্যবসাটা কিন্তু খুবই সম্মানজনক একটি ব্যবসা এবং Olpo Puji দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। এই ব্যবসা করতে কী কী লাগে এবং কত টাকা ইনভেস্ট করতে হয় তা অবশ্যই কিন্তু আপনারা ভিডিও থামলেন এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে ব্যবসা কী হবে। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করবো যে ব্যবসা করতে কী কী লাগে এবং কত টাকা ইনভেস্ট করতে হয় এবং কি কি প্রয়োজন। ভিউয়ার্স, আমি যে ব্যবসা আইডিয়াটা বলবো সেটা হচ্ছে ফার্মেসির ব্যবসা। ফার্মেসি ব্যবসা আপনি জানেন না ভিউয়ার্স, এটা এখান থেকে আপনি তিরিশ হাজার টাকা শুরু থেকে শুরু করে আপনি মান্থলি এক লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন স্থানকাল পাত্র বিশেষে। তো আপনি যত পরিমাণে ইনভেস্ট করবেন এবং জায়গা যদি ভালো হয় তাহলে মান্থলি আপনি এক থেকে দেড় লাখ, দুই লাখ টাকাও ইনকাম করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি স্ট্যাম্প পারেন আমি লিখে দেবো। তো ভিউয়ার্স, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে তো আর দুই লাখ টাকা ইনকাম করার চিন্তা ভাবনা আপনার কখনোই মাথায় আসার কথা না, তাই না? তারপরে আপনি এক লাখ টাকা, দুই লাখ টাকা যদি ইনভেস্ট করেন মান্থলি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, স্থানকাল পাত্র বিশেষে আপনি চল্লিশ হাজার টাকাও ইনকাম করতে পারবেন, এটা বাস্তব। তো কী কী লাগবে? ফার্স্ট আপনাকে লাগবে একটি দোকান, মানে আপনি যে ফার্মেসিটা দিবেন তার একটা ভালো প্লেস, একটা ভালো প্লেসে সেই ফার্মেসিটা আপনার স্টার্ট করতে হবে এবং দোকানে যে ডেকোরেশন সামগ্রী বা আসবাবপত্র সামগ্রী তা লাগবে। তৃতীয়ত লাগবে দোকানে ওষুধ, ওষুধটা তো আপনি কী বিক্রি করবেন, তাই না? ওষুধ লাগবে। চতুর্থ লাগবে আপনার অভিজ্ঞতা। আপনাকে ফার্স্ট আপনাকে অভিজ্ঞতা জেনারেট করতে হবে, অভিজ্ঞতা আপনার লাগবেই। আর যদি মনে করেন আমি তিন লাখ টাকা বা চার লাখ টাকা ইনভেস্ট করব, আমি ফার্মেসি দেবো, একটা অভিজ্ঞ সম্পূর্ণ লোক আমার দোকানে নিয়োগ দেব, তাও পারেন। ধীরে ধীরে আপনিও একসময় অভিজ্ঞতা সম্পূর্ণ হয়ে যাবেন। ভিউয়ার্স, তারপরে যা লাগবে একটি ট্রেড লাইসেন্স। আগে ফার্মেসি দিয়ে তারপর ট্রেড লাইসেন্সটা সংগ্রহ করবেন, ট্রেড লাইসেন্স। এবং যদি ভালো পরিসরে ফার্মেসিটা দিতে চান এবং বড় কোনো প্লেসে দিতে চান বা যেখানে ভোক্তা অধিদপ্তর বা ঔষধ অধিদপ্তরে যেখানে রিট করে সেই জায়গায় দিতে গেলে অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স এবং কি ড্রাগ লাইসেন্স থাকতে হবে বাধ্যতামূলক। ড্রাগ লাইসেন্স ছাড়া আপনি কখনোই ঔষধ বিক্রি করতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। হ্যাঁ, বিক্রি করতে পারবেন। মনে করেন আপনার তিন লাখ টাকার ওষুধ নিয়ে বসলেন, যদি ঔষধ অধিদপ্তর এসে আপনার দোকান রিট করে আপনাকে জরিমানা করলো চার লাখ টাকা, তখন আপনি কি করবেন? আপনার দোকান সিল করে দিল অথবা আপনার জেল হলো। তাই অবশ্যই যেখানে ম্যাজিস্ট্রেট রিট করে সে সেই জায়গায় যদি আপনি ফার্মেসি স্টার্ট করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ড্রাগ লাইসেন্স লাগবে। তবে দোকান শুরু করার পূর্বেই লাগবে না, দোকান শুরু করে বা ফার্মেসি শুরু করার পরে ড্রাগ লাইসেন্সটা প্রয়োজন হবে। আর ড্রাগ লাইসেন্স পেতে হলে কিন্তু কী কী প্রয়োজন, অবশ্যই আমি এই চ্যানেলের ভিডিও লিস্টে ঢুকবেন এবং প্লে লিস্টে ঢুকবেন, প্লে লিস্টে ঢুকে দেখবেন মেডিসিন বিজনেস আইডিয়া, সেখানে মেডিসিন রিলেটেড অনেক ভিডিও আমার আপলোড করা রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। তো অবশ্যই আমি একটা স্ক্রু দিই, আপনার ড্রাগ লাইসেন্স পেতে হলে অবশ্যই ফার্মাসিস্ট একজন লাগবে। ফার্মাসিস্ট ছাড়া কখনোই ড্রাগ লাইসেন্স পাওয়া যায় না। আর ড্রাগ লাইসেন্সটা নিজ জেলায় ঔষধ অধিদপ্তর কর্তৃক দেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, আসলেও আর যদি গ্রামে নিতে চান তো গ্রামে নিলে আপনার পঞ্চাশ এক লাখ টাকার ভিতরে কিন্তু একটা ফার্মেসি স্টার্ট করা যায়। তবে ফার্মেসি ব্যবসা একটি স্ট্যান্ডার্ড ব্যবসা, ওষুধের ব্যবসা একটি স্ট্যান্ডার্ড ব্যবসা। তাছাড়া ওষুধ আপনি পাইকারি সেল করতে পারেন, ওষুধ নিয়ে মার্কেটিংয়ে কাজ করতে পারেন। এই সমস্ত ভিডিও, অনেক ভিডিও আমার আপলোড করা রয়েছে। আপনারা এই চ্যানেলের প্লেলিস্টে ঢুকে মেডিসিন বিজনেস আইডিয়া প্লেলিস্টটা একটু খুলবেন, খুলে দেখবেন অনেক ভিডিও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খোদা হাফেজ।